শুভ ভ্রাতৃদ্বিতীয়া জানাই সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। সেদিন ভাইফোঁটা স্পেশাল আমার গোপুসোনার জন্য আমি এখানে ঝটপট করে লুচি আর একটু পায়েস তৈরি করে নিচ্ছিলাম। যেহেতু একা হাতে করছিলাম তাই তেমন একটা ক্লিপ নিতে পারিনি, যতটুকু পেরেছি শেয়ার করলাম। তো যাই হোক, এখানে ঝটপট করে পায়েস আর লুচিটা করে ফেলার পর আমি চলে যাই গোপুসোনাকে স্নান করানোর জন্য। হ্যাঁ, সেদিন গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছিলাম। তারপর আর কি সুন্দর করে একটা নতুন পোশাক পরিয়ে ওকে সাজিয়ে দিয়েছিলাম। তো নতুন জামা পরে আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, এখানে গোপুসোনাকে সাজানোর পর আমি ওকে ওর আসনে বসিয়ে দিয়ে ভোগটা ওর সামনে সুন্দর করে সাজিয়ে দিয়ে আমি আমার ছোট্ট মিষ্টি গোপুসোনাকে ভাইফোঁটা দিয়ে নিয়েছিলাম, সাথে আরতিটাও সেরে নিয়েছিলাম। তো ভাইফোঁটা উপলক্ষে আমি আমার গোপুসোনার জন্যই সামান্য কিছুরই আয়োজন করতে পেরেছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো মন থেকে বলো সবাই মিলে, রাধে রাধে।